ও দেখউক্কা, বড় মাছ, রুই মাছ একটা 4 কেজি প্লাস, অলমোস্ট 5 কেজি অই যায়, আমরা মাপিয়া দেখছি। 100 পাউন্ড যে কোনো বাজার করলে এটা আমরা একদম ফ্রি দিলাম। আচ্ছা, আমরা <clears throat> 100 পাউন্ডের যে বেরি যেটা কইছিলাম যে ও যে এটা একদম বক্স অইয়া অথেন্টিক হালাল। তো এটা আমরা ফুল 100 পাউন্ড, 20 কেজি প্লাস অই যায় অনেক সময়, আর মিনিমাম 20 কেজি অই যায়। একদম ক্লিন করা এটা, নিট অ্যান্ড ক্লিন। আমরার বার্মিংহাম, এটা স্মল হিথ ব্রাঞ্চ। আমরার আরও দুইটা ব্রাঞ্চ আছে বার্মিংহাম, স্মিথিক আর পেরিবার। তিনোটা ব্রাঞ্চ আমরার মেগা সেল চলতেছে। তো আমরার <clears throat> এখানে যে বড় ইলিশ, 1200 গ্রাম প্লাস ইলিশ, আমরা দিতেছি 19.99 প্রতি পিস। আর এদিকে আরও একটা আছে 800 গ্রাম প্লাস ইলিশ, এটা আমরা দিতেছি অনলি 8.99 পার পিস।
সো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের বার্মিংহাম স্মল হিথ মাসালা বাজার সেন্ট অ্যান্ড্রু শপিং পার্কে গত সপ্তাহ থেকে অফার চলছে। এখন এই সপ্তাহ পর্যন্ত আমরা এই অফারটা অব্যাহত রাখবো এবং এখানে আমাদের মাছে এবং শাকসবজি, চিকেন সবগুলোতেই অফার থাকবে। তাছাড়াও একটা স্পেশাল অফার হচ্ছে যে আপনারা যদি 100 পাউন্ড এখানে শপিং করেন, তাহলে আমরা আপনাদেরকে একটা ফ্রি রৌ 4 কিলো আপ মাছ আমরা দিব। এবং আমাদের এখানে আরও বিশাল কার পার্ক এবং সুব্যবস্থা রয়েছে, যা ফ্যামিলি এবং সবার জন্য আমরা এই ব্যবস্থা রেখেছি। এবং এছাড়াও আমাদের বার্মিংহামে অন্যান্য ব্রাঞ্চগুলোতেও সেম অফার থাকবে।
4 কেজি প্লাস রুই মাছ আমরা দিতেছি অনলি 13.99 প্রতি পিস। এদিকে আরও আছে 3 কেজি প্লাস যেটা, এটা হলো দুইটা, দুইটা কিনলে 18 পাউন্ড, মানে 18 পাউন্ড দুই পিস, 3 কেজি প্লাস দুই পিস। আর এদিকে আছে আরও আমরার <clears throat> মিরকা আছে, মিরকা মাছ আছে আমরার 4 কেজি প্লাস 19.99। খুব ভালা মিরকা, একদম ফ্রেশ ফ্রেশ মিরকা, 19.99 ইচ। এটা 4 কেজির উপরে, প্রায় অলমোস্ট 5 কেজি অই যায়। আর এদিকে আরও আছে আমরার বোয়াল, 3 কেজি প্লাস বোয়াল আছে, 18.99, 3 কেজি যে পার পিস। দেখো কত বড় বোয়াল, পার পিস 18.99 বেচলাম। আমরা সুন্দর করে কাটিয়া দেই কাস্টমাররে, তানের চয়েসের।
ইনশাল্লাহ, আমি মশলা বাজারে আসছি, তাদের খুব ভালো রেট চলতেছে এবং খুব কম রেটে পাওয়া যাচ্ছে। আমি দুইটা ইলিশ নিলাম মাত্র 19.99, খুব কমে পাওয়া যাচ্ছে।
কোয়ালিটি কেমন?
কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, আমরা আরও স্পেশাল অফার, গরুর মাংস, 5 কেজি গরুর মাংস আমরা দিতেছি 24.99 এই সপ্তাহ। এরপরে আমরা আরও আছে, চিকেনও আছে, baby chicken, roaster chicken, roaster chicken বড় সাইজ যেটা, তিনটা কিনলে 12.99, তিনটা 12.99, বেবি চিকেন চাইরটা 12.99। আচ্ছা, এই যে সানফ্লাওয়ার অয়েল 5 লিটার, 5 লিটার তেল অনলি আমরা 550 দিলাম। এদিকে আমরা আছে ওই যে সিজনাল যে ম্যাঙ্গো, আম যেটা বাংলাদেশি, আমরা 949 প্রতি বক্স, প্রায় একটা বক্স আমরা দিলাম 949। খুব মিষ্টি আম। আর বাংলাদেশি আম। এদিকে আমরা কাঠলও আছে, কাঠলও 499 পার কেজি। তো ওটা সব প্রোডাক্ট আসলে আমরা অফার যেটা দিছি, যে সবটা তো দেখানি সম্ভব না, অনেক প্রোডাক্ট আছে যেগুলা আমরা সেল চলতেছে। আর আমরা এখন সেল চলের special mega sale, but continue, আমরা কন্টিনিউ সেল থাকে। আমরা স্বাভাবিক যে টাইম, এই সব সময় আমরা এভরিডে অনেক প্রোডাক্ট ডিসকাউন্ট থাকে। প্লাস আমরা উইকেন্ডও সব সময় মেগা সেল থাকে, প্রতি উইকেন্ডও মেগা সেল থাকে। আমাদের পার্কিংয়ের যে বিষয়টা হচ্ছে, ফুল পার্কিং আছে এখানে, ফ্রি। আমরা একদম অল ডে, ইলা আলাদা কোনো রেস্ট্রিকশন নাই যে সময় বান্ধা, ইলা কিচ্ছু নাই। টোটাল টাইমটা আমরা ফ্রি পার্কিং রাখছি। আর এনাফ বিশাল পার্কিং আছে আমরা এনো, কোনো সমস্যা নাই। আর আমরা খোলা রাখি জেনারেলি আর 9টা থেকে 8টা। আর অনলি সানডে আমরা 10টা থেকে 6টা, অনলি সানডে 10টা থেকে 6টা। আর সব দিন আমরা থাকে হইল গিয়া 9টা থেকে 8টা পর্যন্ত। এদিকে আমরা যে ফ্রোজেন ফুড যেগুলো আছে, পরোটা, সিঙ্গারা, সমোসা, চিকেন ফিলেট, এই সবগুলা প্রোডাক্টরও ডিসকাউন্ট আছে। স্পেশালি পরোটা দুইটার সাথে দুইটা কিনলে 450। আর আমরা ব্ল্যাক পরোটা যেটা ক্রাউন ফার্মের, এটা ইচ 399। ইলা অনেক প্রোডাক্টর ডিসকাউন্ট আছে। দুইটার সাথে এত এরকম অনেক ডিসকাউন্ট আছে আর কি। আমরা বিভিন্ন ধরনের ফ্রোজেনও ম্যাক্সিমাম প্রোডাক্টও এখন সেল চলে। আচ্ছা, আমরা রহিম বাসমতি চাউল 20 কেজি যেটা, এটা 25.99 ইচ আমরা বেচলাম। তো খুব বালা চাউল এটা, আমরা যে 20 কেজি চাউল 25.99। আচ্ছা, আমরা আরও বালা অফার হইল গিয়া কিং প্রন। কিং প্রন আমরা তিনটা আমরা বেচলাম 799। তিন পিস, যে কোনোটা নিলে, যে কোনো সাইজের, হ্যাঁ, তিন প্যাকেট নিলে আমরা 799 দিলাম। আর আমরা মাসালা বাজার আসলে ইংল্যান্ডের অনেক জায়গাতেই আছে। তো আমরা যেটা ইয়ে করি, সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখি, ফ্যামিলি কনভিনিয়েন্ট আমরা মাসালা বাজার, শান্তি মতে ফ্যামিলি লইয়া আপনারা বাজার করতে পারবেন, এই এনশিওর আমরা দিতে পারি। তো ইনশাল্লাহ আইবা আপনারা, আইয়া আমরা এনে শপিং করেন, প্রাইস দেখেন, যাচাই করেন, দেন আপনারা শপিং করেন। ইনশাল্লাহ আমরা কম্পিটিটিভ প্রাইস দিলাম, আশা করি আপনারা বালা প্রাইস পাইবা বা প্রোডাক্ট বালা পাইবা, অথেন্টিক প্রোডাক্ট, হালাল প্রোডাক্ট, বাংলাদেশি ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা এনে থাকে। তো ইনশাল্লাহ আমরা আশা করলাম আর কি, আমরা সম্মানিত ভাই বোন কাস্টমাররা যারা আছেন তারা আইতা, দেখতা, বাজার করতা।